তুরস্কের ইস্তাম্বুল একটি শুধু শহরই নয়, বরং বলা চলে একটি কিংবদন্তি। এশিয়া ও ইউরোপকে একত্রে বলা হয় ইউরেশিয়া, যার বিভাজন রেখা হলো বসফরাস। আর এই বসফরাস প্রণালীর অবস্থান প্রাচীন ইস্তাম্বুল শহর। ইস্তাম্বুল ইউনেস্কোর তালিকায় ইউরোপের রাজধানী শহরের মর্যাদা পেয়েছিল 2010 সালে। এটাই একমাত্র শহর যার ভৌগোলিক অবস্থান দুই মহাদেশে। পরিকল্পিত এই শহরটি দেখতে স্বপ্নের জগতের মতো। ইস্তাম্বুলের ইতিহাসে অসংখ্য সাম্রাজ্যের উত্থান পতন ঘটেছিল। একসময় এই ইস্তাম্বুল শহরেই ছিল তুরস্কের রাজধানী। তবে প্রথম বিশ্বযুদ্ধের পর শহরটি অবরুদ্ধ করে রাখা হয়েছিল বলে রাজধানী স্থানান্তরিত করা হয়। তাই বলে প্রাচীন রাজধানী ইস্তাম্বুলের গুরুত্ব কোনো অংশে জনপ্রিয়তার ভাটা পড়েনি। একসময় ইস্তাম্বুলই ছিল পৃথিবী শাসনকারী বাইজেন্টাইন ও পরবর্তীতে অটোমান সাম্রাজ্যের রাজধানী। একবার নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন, পুরো পৃথিবী যদি একটি রাজ্য ভাবা হয় তাহলে ইস্তাম্বুল হবে তার রাজধানী। ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার এশিয়ার একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী বিশাল বাজার। এখানে প্রাচীন ঐতিহ্য ও আধুনিক রুচির এক অপরূপ সমন্বয় ঘটেছে। আরবি জীবনধারার সাথে এশীয় জীবন প্রবাহের এক প্রাণবন্ত মিশ্রণ। মুসলিম সংস্কৃতির সাথে পাশ্চাত্য সংস্কৃতির সেতুবন্ধন এখানে স্পষ্ট অনুভব করা যায়। ছোট ছোট দোকানগুলো পণ্যদ্রব্যে ভরপুর, কি নেই এখানে। সোনা, দানা, মণি, মুক্তা থেকে শুরু করে জামা কাপড়, কার্পেট, চামড়া জাতীয় জিনিস, হাতের চুড়ি, খোপার কাঁটা সব কিছু এখানে রয়েছে। এছাড়াও ঐতিহাসিক হিপোড্রোম বা সুলতান আহমেদ স্কোয়ার ইস্তাম্বুলের এক সুপ্রাচীন ঐতিহ্য। এছাড়া ইস্তাম্বুলের ভেতর দিয়ে যে বসফরাস প্রণালী বয়ে গেছে এর আয়তন 32 কিলোমিটার। উত্তরে কৃষ্ণসাগর, দক্ষিণে মর্মর সাগর। প্রণালীর গভীরতা গড়ে 50 মিটারের মতো। প্রশস্ততাও কম নয়, আবার কোথাও বেশি। ইউরোপ ও ভলকান রাষ্ট্রগুলোর জাহাজ চলে এই প্রণালী দিয়েই।